আসসালামু আলাইকুম, আমি সুমি লালসালু নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখেন কত সুন্দর সুন্দর দেবদাস বাটিকের ড্রেস দেখাবো, তাও আবার একদমই রিজনেবল একটা প্রাইজে। এত সুন্দর কালারের দেবদাস বাটিকগুলো আপুদের অনেক বেশি পছন্দের। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। খুবই চমৎকার কিছু ড্রেস আজকের ভিডিওতে দেখাবো। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি এটা রেড কালারটা, রেড এবং অ্যাশের একটা কম্বিনেশন। আর বাটিক কিন্তু পরে অনেক বেশি আরামদায়ক হয়। আর দেবদাস বাটিকের ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আপুদের অনেক বেশি পছন্দের। আর এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ওয়েতে কিন্তু পাচ্ছেন। দেখেন মিডলে হচ্ছে আপনার লাল টুকটুকে কালার এবং সাইডের কিন্তু আপনার অ্যাশ কালারে এই চমৎকার সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের ফ্রন্ট এবং ব্যাক কিন্তু আপনার সিমিলার ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। খুবই সফট কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বাসায় রেগুলার ইউজ করার জন্য বাটিকের ড্রেসগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন এটার কালার, ডিজাইন এবং ওড়না এক কথায় অসাধারণ সুন্দর, খুবই চমৎকার লাল টুকটুকে একটা ড্রেস। আর এই ড্রেসগুলোর আপনার স্লিভের কাপড়টা যে আলাদা করে আপনারা পেয়ে যাচ্ছেন এবং টাইডাইয়ের মধ্যে আপনার প্যান্টের কাপড় কিন্তু থাকছে, যে ওড়নার সাথে কন্ট্রাস্ট করে অ্যাশ কালারে একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। জামাতে এবং সালোয়ারে কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। তো রেড কালারের এই চমৎকার সুন্দর দেবদাস বাটিকের ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। অনেকগুলো কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আপনারা চমৎকার সুন্দর এই ড্রেসগুলো পাচ্ছেন। অ্যানাদার আরেকটি সুন্দর কালার দেখাচ্ছি, এটা থাকবে আমাদের রয়্যাল ব্লু কালারের মধ্যে। দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ধরনের বাটিক কিন্তু সবাইকেই মানিয়ে যায়। দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। মিডলে থাকবে আমাদের রয়্যাল ব্লু কালারের শেডটা, আর এটা থাকবে আমাদের রেড এবং মেরুনের একটা কন্ট্রাস্ট। সিমিলার ডিজাইনের মধ্যে কিন্তু ফ্রন্ট ব্যাক আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আবার কোটা ওড়না, সুন্দর একটা কোটা ওড়না পাচ্ছেন, যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই আরামদায়ক একটা কাপড়ের মধ্যে চমৎকার সুন্দর দেবদাস বাটিকের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে, অনেক বড় সড়ো দোপাট্টা, এবং স্লিভের কাপড়টা ড্রেসের আলাদা করে দেওয়া থাকবে এবং টাইডাইয়ের মধ্যে রেড কালারের একটা সালোয়ারের কাপড় কিন্তু পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার এক কথায় অসাধারণ। রয়্যাল ব্লু কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা চমৎকার সুন্দর দেবদাস বাটিকের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা আমি বলে দিব, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির দেবদাস বাটিকের ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এটা মূলত আমাদের অফার প্রাইস। যার ভালো লাগবে দ্রুত ড্রেসগুলো অর্ডার করে দিতে হবে।
আচ্ছা, এখন দেখাই আরেকটা সুন্দর কালার, দেখেন অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অ্যাশ এবং হচ্ছে মেরুনের একটা কন্ট্রাস্টে, মিডলে থাকবে আপনার অ্যাশ কালার এবং সাইডে দুই সাইডে পেয়ে যাচ্ছেন মেরুনের কন্ট্রাস্ট। আপনার এগুলা কিন্তু যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু বানাতে পারবেন, কারণ এখানে কিন্তু আপনার বডিতে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আপনার স্লিভের কাপড়টা যেহেতু আলাদা করে দেওয়া থাকবে, স্লিভের কাপড় কিন্তু জামাতে বের করার কোনো প্রয়োজন নেই, যেহেতু স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকছে। খুবই চমৎকার ডিজাইনের একটা ড্রেস আপনারা পাচ্ছেন। স্লিভের কাপড়টা এই যে নিচে আলাদা করে দেওয়া থাকবে এবং রেড মেরুন কালারের একটা সালোয়ারের কাপড়। আর দেখেন দোপাট্টাটা এত বেশি সুন্দর, নিচে হচ্ছে আপনার উপরে থাকবে আপনার অ্যাশের কন্ট্রাস্ট, আর নিচের পোর্শনটাতে কিন্তু আপনার এই যে টাইডাইয়ের আপনার রেড কালারে একটা টাইডাইয়ের ডিজাইন কিন্তু পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। খুবই সুন্দর অ্যাশ এবং ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, একদমই নরম তুলতুলে একটা কটনের মধ্যে। বাটিক কিন্তু আমরা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পরতে পছন্দ করি, আর আর এই ড্রেসগুলো বানানোর পর অনেক বেশি ভালো লাগবে। খুবই আরামদায়ক সফট কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। তো অ্যাশ কালারের এই চমৎকার ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আচ্ছা, এখন দেখাই আরেকটা সুন্দর কালার। এটা থাকছে আমাদের রয়্যাল ব্লু, আপনার মেরুনের সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার, মিডলে থাকবে আপনার রেড মেরুন কালার এবং দুই সাইডে কিন্তু আপনার রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। খুবই সুন্দর, একদম আনকমন ইউনিক কিছু যারা চান বাটিকের মধ্যে, তারা কিন্তু এই চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস করেন না। আর প্রাইসটাও কিন্তু থাকছে একদমই সুপার অফার প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মিডল থাকবে রেড কালার এবং টাইডাইয়ের মধ্যে কিন্তু পাচ্ছেন। নিচের পোর্শনটা কিন্তু আপনার টাইডাইয়ের মধ্যে কিন্তু পাবেন। আর বাটিক কিন্তু নর্মালি অনেক বেশি কালারফুল হয়, আর এই ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালারফুল। যারা কালারফুল ড্রেস পরতে পছন্দ করেন তাদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে এই ড্রেসগুলো। এটা থাকবে আমার স্লিভের কাপড়টা, আর এটা থাকবে আমাদের রয়্যাল ব্লু কালারের একটা প্যান্টের কাপড়। দেখেন চমৎকার সুন্দর, একদম প্রিন্টেড একটা বাটিক প্রিন্টের একটা সালোয়ার কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে পাচ্ছেন। এত চমৎকার একটা দেবদাস বাটিকের ড্রেস আপনারা মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো কালার কম্বিনেশন কিন্তু আমি দেখিয়েছি, যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারছেন। তো এই ড্রেসগুলো আপনারা ঘরে বাইরে কিন্তু ইজিভাবে ক্যারি করতে পারবেন। যারা বাটিক লাভার আছেন তারা কিন্তু আজকের ড্রেসগুলো মিস করবেন না। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন এখনই।